মহাসড়কে ডাকাতি চারশত জন তালিকা প্রস্তুত করেছে পুলিশ। সারা দেশের মহাসড়কে ডাকাতির ঘটনায় জড়িত ব্যক্তিদের একটি তালিকা প্রস্তুত করেছে হাইওয়ে_পুলিশ। গত বিশ বছরে সংঘটিত বিভিন্ন ডাকাতির ঘটনার ভিত্তিতে মোট এক হাজার চারশত জনকে এই তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। হাইওয়ে পুলিশের ডিআইজি অপারেশন শফিকুল ইসলাম জানিয়েছেন, তালিকাভুক্ত ব্যক্তিদের বাড়িতে গিয়ে তাদের সম্পর্কে খোঁজ নেওয়া হবে। সোমবার রাজধানীর সেগুনবাগিচায় বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এসব আলোচনা সভায় তিনি এসব তথ্য জানান। সভাটির মূল বিষয় ছিল ঈদযাত্রায় সড়কে ডাকাতি, নগরজুড়ে ছিনতাই, সড়ক দুর্ঘটনার শঙ্কা উত্তরণের উপায়। তিনি বলেন, মানুষকে বুঝতে হবে যে পুলিশ ডাকাতদের খুঁজছে, এতে তারা সতর্ক থাকবে। গি ডিআইজি শফিকুল ইসলাম আরও বলেন, সড়কে শৃঙ্খলা ফেরাতে শুধু পুলিশের উদ্যোগ যথেষ্ট নয়, এটি বাস্তবায়নের জন্য সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। তিনি জানান, মহাসড়কে অবস্থিত একশো উনচল্লিশটি হাটবাজার সরকারের নির্দেশনায় উচ্ছেদ করার পরিকল্পনা রয়েছে, তবে পুলিশ একা এটি বাস্তবায়ন করতে পারবে না। বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতির মহাসচিব মো মোজাম্মেল হক চৌধুরী সভায় ফিটনেসবিহীন যানবাহন বন্ধ, মানসম্মত হেলমেট ব্যবহারের বাধ্যবাধকতা, অতিরিক্ত ভাড়া আদায়ের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ, ঈদের আগে মহাসড়ক থেকে অটোরিকশা অপসারণসহ সাতটি সুপারিশ তুলে ধরেন। সাবেক নির্বাচন কমিশন সচিব মুহাম্মদ জকরিয়া বলেন, ঢাকার বেশিরভাগ উড়ালসড়ক অপরিকল্পিতভাবে তৈরি হয়েছে, ফলে যানজটের সমস্যা থেকে মুক্তি মিলছে না। তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দায়িত্বশীলতার ওপর জোর দেন। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির মহাসচিব সাইফুল আলম বলেন, সড়কে যান চলাচলের জন্য সুস্পষ্ট নীতিমালা প্রয়োজন। স্বাধীনতার পর থেকে এখনও এই বিষয়ে কার্যকর কোনো পরিকল্পনা নেওয়া হয়নি, যার ফলে অনিয়ন্ত্রিতভাবে পরিবহন আমদানি হচ্ছে। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক ফেডারেশনের সভাপতি আব্দুর রহিম বক্স বলেন, দেশে সড়ক দুর্ঘটনা বেড়েছে, বিশেষ করে মোটরসাইকেল দুর্ঘটনার সংখ্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধি পাচ্ছে। তিনি বলেন, মোটরসাইকেল যেন দুর্ঘটনার সমার্থক হয়ে দাঁড়িয়েছে, কারণ চালকেরা অতি দ্রুত গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করেন। এইসব সমস্যা সমাধানে সমন্বিত উদ্যোগ নেওয়া জরুরি বলে বিশেষজ্ঞরা মত প্রকাশ করেন।